আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ভিডিওতে এখানে ইনকিউবেটর অর্থাৎ ছোট বড় বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে, আমি ইনকিউবেটর কিভাবে পরিচালনা করতে হয় সেই বেসিক বিষয়গুলো সম্পর্কে জানাবো। তার আগে বলে নেই যে আপনারা হয়তো জানেন যে আফিফা ইনকিউবেটর শুধু ইনকিউবেটর বিক্রি করে না, পাশাপাশি হচ্ছে যে আপনাদের নিয়ে চিন্তা করতেছে এবং কাজ শুরু করে দিয়েছে অলরেডি। আপনারা দেখবেন যে আমাদের ফেসবুক কয়েকটা গ্রুপ রয়েছে, একটা হচ্ছে টার্কি মুরগির হাট। আপনি টার্কি মুরগির হাট লিখে সার্চ দিলে দেখবেন পাবেন। যারা হচ্ছে টার্কি মুরগি লালন পালন করেন, এর সাথে সংযুক্ত রয়েছেন, তারা এখানে ডিম, বাচ্চা এবং টার্কি মুরগি ক্রয় বিক্রয় করতে পারবেন এবং সেটা বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন থেকে চলে আসতেছে। তো আমরা চিন্তা করতেছি যে আমরা আসলে সবসময় চিন্তা করি যে আপনাদের আসলে কিভাবে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। শুধু আমাদের ব্যবসার কথা আমরা চিন্তা করি না, পাশাপাশি হচ্ছে যে আমরা চিন্তা করতেছি যে আমরা কিভাবে আপনাদের খামার সেক্টরটাকে টিকসই করা যায়। তো এই টিকসই করার জন্য আমরা আপনাদের জন্য এই গ্রুপগুলো খুলেছি। যেমন এখানে আমরা হচ্ছে যে কোয়েল পাখির সাথে যারা জড়িত রয়েছেন, কোয়েল পাখির হাট নামে একটা গ্রুপ খুলেছি। আমরা তো আপনাদের এখানে জয়েন করাবো, পাশাপাশি আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সার্চ দিয়ে কোয়েল পাখির হাট নামে একটা আমাদের গ্রুপ রয়েছে, এখানে জয়েন করবেন। এবং মুরগির হাট নামে একটা গ্রুপ রয়েছে, এখানেও ফেসবুক পেজের আপনি গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তাহলে কি হবে, আমরা যে এই হাঁস মুরগি এবং কোয়েল পাখি নিয়ে যে কাজ করতেছি, এখানে আমাদের এক্সপার্ট একটা বড় টিম রয়েছে। বিশেষ করে নাজমুল ভাই আমাদের সাথে শুরু থেকে রয়েছে। ওনার পাশাপাশি হচ্ছে যে আমরা একটা ডাক্তারের কথা চিন্তা করতেছি যে তাকে নিয়ে আমরা আপনাদের এই যে খামার রিলেটেড যে সমস্যাগুলো আপনারা পড়েন সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এটা সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি থাকবে এবং আপনারা যদি বলেন যে আমাদের খামারে আসার, আমাদেরকে জানাবেন। আমাদের একটা শুধু এই খামারে আপনাদের ভিজিট করার জন্য একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের জিজ্ঞেস করবেন, মানে আমাদের টোটালস বিষয়গুলো আপনারা জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটা, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে বিস্তারিত কথা হবে এবং আমাদের যদি সম্ভব হয় তাহলে আপনাদের খামারগুলো আমরা ভিজিট করব। কোনো সমস্যা থাকলে আমাদের দিক থেকে যতটা সাপোর্ট দেওয়ার সাধ্য রয়েছে আমরা সেই সাধ্য অনুযায়ী চেষ্টা করব। তো আমরা এখন ভিডিওর দিকে আসি। এখন মূল ইয়া হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে 276 ডিমের ইনকিউবেটর, অটো ইনকিউবেটর। এটা আমি যদি এটা কথা বলি, এটা বাংলাদেশে এখন খুবই পরিচিত। তার কারণ আমরা হচ্ছে যে অটো ইনকিউবেটর দিকে ধাবিত হচ্ছে। অল্প পরিসরে যারা শুরু করতে চান তারা হচ্ছে যে এই ইনকিউবেটরটা বেস্ট এবং রেজাল্টের দিকে কিন্তু খুবই ভালো। এই অটো ইনকিউবেটরটি 88 ডিমের একটা উপরে একটা নিচে একটা, এটা যদি কোয়েল হয় তাহলে হবে আপনার 396টা ডিম, অর্থাৎ একটা করে কম হবে। একটা ট্রে 99টা করা হয়, এখানে 4টা ট্রে বসবে এবং নিচে কিন্তু অনায়াসে মুরগির ডিম হলে 100-র মতো বসে।
কোয়েল হলে তো আরও বেশি পড়বে, দ্বিগুণ পড়বে, 200, 250, 300 বসাতে পারবেন। তো এখানে দুইটা ফ্যান দেওয়া হয়েছে, পিছনে একটা ওভার টেম্পারেচার ফ্যান দেওয়া হয়েছে, এখানে টার্নিং মোটর রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে অটো করার জন্য সবগুলো সিস্টেম রয়েছে, শুধুমাত্র আর্দ্রতার জন্য একটা বাটিতে করে পানি রাখলে হবে। খুবই সহজ কাজ এটা, এটা যে কেউ কিন্তু এই কাজটা করতে পারেন। তো যারা অটো ইনকিউবেটর খুঁজছেন অল্প টাকার মধ্যে, তাদের জন্য এই ইনকিউবেটরটি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 7000 টাকা। যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য 200 টাকা ছাড় থাকবে, মাত্র 6800 টাকায় এই ইনকিউবেটরটি নিতে পারবেন। এরপরে আরো বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে আমাদের, প্লাস্টিকের 88 ডিমের এবং 70 ডিমের রয়েছে। এটা অটোমেটিক, এটার দাম হচ্ছে যেটা 88 ডিমের যেটা সেটা হচ্ছে 5000 টাকা এবং 70 ডিমের সেটা হচ্ছে 4500 টাকা। এটা তো আমরা 200 টাকা করে আপনাদের ছাড় দিচ্ছি। যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন শুধু তারাই কিন্তু এই অফারটা পাবেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ককশিটের ছোট সবচেয়ে, অনেকে বলেন যে ভাই আমি শুরু করবো সবচেয়ে ছোট ইনকিউবেটর আপনাদের আছে কিনা, হ্যাঁ তাদের জন্য হচ্ছে মাত্র 1300 টাকা। এই যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা 1300 টাকা। এই ইনকিউবেটরটি আপনারা নিতে পারবেন। এই ইনকিউবেটরটি আসলে ছাড় দেওয়ার মতো কিছু নেই, তারপরেও আপনারা যদি বলেন তাহলে ফোন করবেন, যতটুকু সাধ্য অনুযায়ী আপনাদের চেষ্টা করব ছাড় দেওয়ার জন্য। এই ভিডিওতেই শুধু যারা দেখবেন তারাই কিন্তু এই ছাড়টা পাবেন। এগুলো সবগুলো হচ্ছে এসি এবং এসিডিসি। এই যে এটা দেখতে পাচ্ছেন একই সাইজের 40 ডিমের মতো, এটা হচ্ছে এসিডিসি W1209 দিয়ে করা। এটা হচ্ছে যে কারেন্ট এবং ব্যাটারি। অনেকে মনে করেন যে ভাই আমার বিদ্যুৎ সমস্যা, অনেক প্রকট বিদ্যুৎ সমস্যা, তাদের জন্য হচ্ছে যে এই যে এসিডিসি যে ইনকিউবেটরটি রয়েছে এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে 1600 টাকা, অর্থাৎ 1600 টাকা। এর থেকে আরেকটু বড় ইনকিউবেটর খোঁজেন যারা, তাদের জন্য হচ্ছে এই ইনকিউবেটরটি। এটা দেখতে পাচ্ছেন এটা 80 ডিমের ইনকিউবেটর, এটা এসিডিসি করা, এসসিসি 1000 এবং 3001 কন্ট্রোলার দিয়ে। এইটা ওভার টেম্পারেচারের সুযোগও রয়েছে। এই ইনকিউবেটরটা খুব ভালো মানের। এই ইনকিউবেটরের দাম হচ্ছে 2500, 2500 টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের প্লাস্টিকের 60 ডিমের এবং 40 ডিমের, এটা হচ্ছে 40 ডিমের, এটার দাম হচ্ছে 2000 টাকা এবং 60 ডিমের যেটা সেটা হচ্ছে 2500 টাকা এবং 100 ডিমের আরেকটা রয়েছে সেটার দাম হচ্ছে 3300 টাকা। এবং আমাদের এই ধরনের অটোমেটিক ইনকিউবেটর রয়েছে বিভিন্ন, এগুলো হচ্ছে পার্টেক্স বোর্ডের, মেলামাইন বোর্ডের, 100 থেকে শুরু হয়, 100, 200, 300, 400, 500, আপনি যত বড় নিতে চান। পাশাপাশি হচ্ছে যে আমাদের স্টিলের রয়েছে এগুলো, এই স্টিলের ইনকিউবেটরগুলো হচ্ছে যে আমাদের 200 থেকে শুরু হয়, 200, 300, 400, 500, 1000, 2000, 5000, 10,000, যত বড় ইনকিউবেটর আপনারা নিতে চান আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ আপনাদের। তো যে কথাটা বলছিলাম যে ইনকিউবেটর তৈরি, আসলে ইনকিউবেটর তৈরি আমরা করি এখানে আপনাদের দেওয়ার জন্য, এখানে কঠিন কিছু না। নিয়ে যাওয়ার পরে অনেকে মনে করেন যে আসলে আমি নতুন একটা ইনকিউবেটর নিলাম, এটা আসলে পরিচালনা কিভাবে করতে হবে না করতে হবে।
এ বিষয়ে আমাদের বেসিক জ্ঞান দেওয়ার জন্য আমাদের একটা ইউজার ম্যানুয়াল রয়েছে। ইউজার ম্যানুয়ালটা আমরা প্রতিটা ইনকিউবেটরের সাথে দিই, সেখানে সুন্দর করে নিয়মকানুনগুলো লেখা রয়েছে। এই নিয়মকানুনগুলো যদি আপনার ভালো করে পড়েন আপনি 80% শিখতে পারবেন, আর মাত্র 20% আপনি প্র্যাকটিস করলে হয়ে যাবে আস্তে আস্তে। তারপরেও যদি সমস্যায় পড়েন তাহলে আমাদের যে হটলাইন নাম্বারগুলো রয়েছে সেখানে যোগাযোগ করলে আপনারা সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের সার্ভিসটা পাবেন। এরপরে কিন্তু এর আগে পরে আমাদের পাবেন না, এটা প্রতিটা ভিডিওতে আপনাদের বলি। তার কারণ হচ্ছে যে আসলে সবার একটা চাকরির পরে একটা রেস্ট নেওয়ার সময় বা সুযোগ দরকার, তো এই জন্য আমরা পরে কিন্তু রাত 9টার পরে আমরা মোবাইলগুলো সব সাইলেন্ট করে রাখি বা বন্ধ করে রাখি। তো এই জন্য এরপরে ফোন দিলে আপনারা পাবেন না। আর যে নিয়মকানুনের কথা বলছিলাম, নিয়মকানুন খুবই সহজ। যে অটোমেটিক ইনকিউবেটরগুলো রয়েছে সেগুলো তো অটোমেটিক সবগুলোই কাজ করে, আপনাদের কিছুই করতে হবে না, শুধু ডিম বসাইলে হবে। ডিমের আমি বরাবরই বলি যে চোক্কা মাথাটা নিচের দিকে থাকবে, মোটা অংশটা উপরের দিকে থাকবে। এবং আর্দ্রতা যদি ম্যানুয়াল, এই ধরনের ম্যানুয়াল মেশিনগুলো হয়, আর্দ্রতার জন্য বাটিতে একটা জাস্ট পানি রাখবেন। এবং শেষের 3 দিন, শুধু জাস্ট শেষের 3 দিন হচ্ছে আপনাকে একটা হ্যান্ড স্প্রে কিনে রাখবেন মাথাটা বোতলের মধ্যে, ওটা 20 থেকে 25 টাকা যে কোনোখানে পাওয়া যায়। এটা দিয়ে আপনি জাস্ট ডিমের উপরে 3 থেকে 4 বার দিনে স্প্রে করবেন, এইটুকুই যথেষ্ট। অত আপনাকে টেনশন করতে হবে না। যারা টেনশন বেশি করেন তাদের সমস্যা বেশি হয়, যারা টেনশন করে না, আমাদের কাছে মনে হয় যে এই লোকটা বোঝে না, আমরা যেভাবে বলি এইটুকুই কাজ করে, তাদের ইনশাআল্লাহ হ্যাচিং রেট খুবই ভালো হয়। মানে যে কি পরিমাণ ভালো হয় এটা বোঝানোর মতো নয়। তো এই জন্য হলো আমাদের বুঝতে হবে কম, শিখতে হবে বেশি, কাজে প্রয়োগ করতে হবে আরও বেশি, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। যতটুকু শিখবেন সেটুকু প্রয়োগ করার আগে চেষ্টা করবেন। আমি বেশি জানলাম কিন্তু প্রয়োগ করলাম না, কোনো কাজে আসবে না ভাই। তো আমরা চাচ্ছি যে আপনারা সফল হন, আপনারা খামারি সফল মানে আমরাও সফল। এই জন্য আমরা চেষ্টা করতেছি আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাওয়ার, আপনারা যাতে কোনো ধরনের সমস্যার মধ্যে না পতিত হন। সমস্যা পড়লে আমাদের যে এখানে হেল্পলাইন নামে একটা নাম্বার দেওয়া থাকবে, খামার বিষয়ক যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের জানাবেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এখানে আমরা আস্তে আস্তে টিমটাকে সহযোগিতার, আপনাদের সহযোগিতা করার টিমটাকে আমরা বড় করছি। আমাদের এখানে যেমন ইনকিউবেটর সাপোর্ট টিম রয়েছে 5-7 জন, তারা সবসময় আপনাকে সাপোর্ট দিয়ে থাকে। এরকম আপনাদের খামারের সমস্যা নিয়ে, খামারির সমস্যা নিয়ে আমরা এখানে বড় একটা টিম গঠন করতেছি, যে টিম আপনাকে সাপোর্ট দেবে সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।